ক্যালেন্ডার মিলিয়ে সে যে কোনো সময় আসুক না কেন, বিদেশে থাকা মানুষরা শুধু দেশের গল্প বলার বাহানা খুঁজতে থাকে। আসলে দেশ থেকে বাড়ি থেকে দূরে থাকলে বোধহয় বাড়ির ছোট ছোট জিনিসগুলো আরও বেশি করে মনে পড়ে। আর কোনো পুজো অনুষ্ঠানের দিন হলে তার তো কোনো কথাই নেই। এই যে যেমন পয়লা বৈশাখ পেরিয়ে একটু গরম পড়তে না পড়তেই জামাই ষষ্ঠীর সময় চলে এসছে। আর বিগত ৭ বছরের মতো এই বছরও আমাদের যাওয়া হলো না মায়ের কাছে। তবে কথায় আছে না, ঈশ্বর ঠিক কোনো না কোনোভাবেই আমাদের আনন্দ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। ঠিক যেভাবে এই বছর জামাই ষষ্ঠীটা ভীষণই স্পেশাল করে তুলল আমাদেরই এক বান্ধবী। কেমন করে সেই গল্পই বলবো আপনাদেরকে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মান রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি বনেতে থাকা আমাদেরই এক বান্ধবীর বাড়ি। তবে জানতাম না আজকে সে জামাই ষষ্ঠীর আয়োজন করেছে। তো কেমন করে সব কিছু হলো সব কিছুই নিয়ে আজকের এই ব্লগটা থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। দিনটা সকাল থেকে বেশ ভালোই ছিল। আমরা সবাই মিলে, মানে আমরা অমৃতারা সবাই মিলে যাচ্ছি বনেতে আমাদেরই পুরনো এক বান্ধবীর বাড়ি, অনেক বছরের পুরনো বান্ধবী। তো সেই বান্ধবীর বাড়িতে আজকে যেতে হবে ট্রেনে করে, ট্রামে করে, বাসে করে। তো আমরা আজকে ট্রাম স্টেশনে এসে একটা খারাপ খবর জানতে পারি। ট্রাম স্টপেজে এসে শুনলাম এখানে অবধি ট্রাম যাচ্ছে, কিন্তু এখান থেকে আর আমাদের মেন স্টেশন মানে ডুসেলডর্ফ হপবানহফ যাওয়ার জন্য ট্রাম বা বাস কিছুই চলছে না। প্রথমে খুব অবাক হয়েছিলাম, কি ব্যাপার, কিছু না চললে তো তার সাবস্টিটিউট কোনো বাস তো দেয়, কিন্তু এখানে এসে দেখছি আজকে কিছু নেই। তারপর ভাবলাম একটু এগোই, যদি আর একটা ওই দূরে আর একটা ট্রাম স্টপ আছে, ওখান থেকে তো হপবানহফ যাওয়ার একটা ট্রাম চলে, তো সেটা যদি পাই। তো টুকটুক করে আমরা হাঁটতে হাঁটতে এগোতে সামনে দেখলাম একটা বিপদ ঘটেছে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এই যে ট্রামটা, এই ট্রামটাতেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে খুব একটা কারোর কোনো ক্যাজুয়ালিটি হয়নি। তো মেন যেটা হয়েছে যে এটা এই ট্রামটা এই ট্রাম লাইনে দাঁড়িয়ে আছে আর খারাপ হয়ে দাঁড়িয়ে আছে বলে পরপর সব ট্রাম একদম মানে এদিক ওদিক চলতে পারছে না, সেই কারণেই বাস ট্রাম সব বন্ধ। তো আমরা ভাবলাম আরেকটু এগিয়ে যাই, দূরের আর একটা ট্রাম স্টপ থেকে হপবানহফ যাওয়ার একটা ট্রাম চলে, যদি সেটা চলে তো লাক ফেভার করে কিনা দেখি। ট্রামটা কোনো রকমে পেয়ে গেছি, কিন্তু এই ট্রামের সাথে যে ট্রেনটা রয়েছে তার কানেক্টিভিটি, মানে ধরুন তার সাথে এর মাত্র 3 মিনিটের ডিফারেন্স, মানে 3 মিনিটে আমাদের ট্রেনটা ধরতে হবে। দেখা যাক আজকে এই ট্রেনটা পাই কিনা।
ফাইনালি ট্রেন পেয়েছি, খুব ছুটে ছুটে ফাইনালি আমাদের একদম শেষে ওই ট্রেনে আমরা উঠতে পেরেছি। এবং যাক বাবা, নয়তো 1 ঘন্টা আবার দাঁড়িয়ে থাকা, এখন অলরেডি 1টা বেজে গেছে, এমনি ওদের বাড়িতে পৌঁছতে পৌঁছতে 3টে বেজে যাবে। যাক, ট্রেনটা পাওয়া গেল। সামনে দেখুন, এটা একটা ধূপদানি, এটা অমৃতা আজকে কুসুমকে দিচ্ছে। কুসুম মানে বনে যাদের বাড়ি যাচ্ছি। আর এখানে দেখুন মেড ইন ইন্ডিয়া লেখা, কি ভালো লাগছে না এই লেখাটা দেখে, মনে হচ্ছে আমাদের দেশের জিনিস পৃথিবী শুদ্ধ সব জায়গায় ছড়িয়ে পড়েছে। সামনে অমৃতা, রাইন, চিকা সব একসাথে বসে আছি। আমরা সবাই মিলে এই ট্রেনে করে মজাদার জার্নিতে চলেছি। আপনাদের বলাই হয়নি, আসলে কুসুম মানে বনে যে থাকে তার সাথে আমাদের পরিচয় হয় 2017 সালে, অলমোস্ট প্রায় 7 বছর হতে চলল। হুট করে কয়েকদিন আগে আমাদেরকে বলল যে আমাদের বাড়ি আয়। তো আমাদের আর অমৃতাদের দুজনদেরই ডেকেছে। তো কেন ডেকেছে আগে কিন্তু সত্যিই জানতাম না, কি অপেক্ষা করে আছি সেটাও কিন্তু একদম জানতাম না। তো এই বন শহরে ওদের অনেক দিনের বাস, নতুন বাড়ি চেঞ্জ করেছে এই বছর জানুয়ারি মাসে। আর দেখুন রাস্তা দিয়ে যেতে যেতে দেখি কি সুন্দর রিসাইকেলের আইডিয়াটা, বাগান করেছে বাড়ির যে কোমোড বাথটাব সেইগুলো দিয়ে। অসাধারণ আইডিয়া কিন্তু, তাই না? তো আমরা ভাবছিলাম হয়তো নতুন বাড়ি চেঞ্জ করেছে বলে আমাদেরকে সেই জন্য ডাকছে, কিন্তু না, ওর উদ্দেশ্য ছিল একটু অন্যরকম। তো এই বন শহরেই ওর যেখানে পুরনো বাড়ি ছিল তার থেকে একটু দূরে নতুন ওরা ঘর নিয়েছে। কুসুমদের নতুন বাড়িটা এই নতুন বাড়িগুলোর মধ্যেই একটা। তো এই পাড়টায় আমরা কখনো আসিনি, আমরা ওদের বাড়ির অ্যাড্রেস দেখে দেখে টুকটুক করে যাচ্ছি। আর আজকে বেশ রোদ উঠেছে আর সুন্দর ওয়েদারও আজকে। এই মুহূর্তে এখন প্রায় 2:45 বাজে। এই এবার কুসুমদের বাড়িতে ঢুকবো। সর্বনাশ, আমরা কুসুমদের বাড়িতে ঢোকা মাত্রই রান্নাঘরে দেখি এই রকম প্লেট সাজানো রয়েছে এবং তাতে দেখি অনেক রকমের পদ রয়েছে এবং শুধু প্লেটে সাজানো নয়, টেবিলেও সাজানো রয়েছে অনেক অনেক পদ। প্লেটে তো রয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক। টেবিলে এসে দেখি রয়েছে স্যালাড, পটল আলু চিংড়ি দিয়ে একটা তরকারি, মুগ ডাল, বাসন্তী পোলাও, বাটার চিকেন, নান, ইলিশ মাছের ঝাল, মাটন আর সঙ্গে আমের চাটনি, আবার পাকা আমও রয়েছে আর শেষ পাতে আবার মিষ্টিও আছে। এই গরম পড়লেই কেমন আবহাওয়া বদলে যায়। কয়েকদিনের জন্য হলেও জার্মানিতে কিন্তু বেশ গরম পড়ে। দেশে তো ভালোই এখন গরম পড়ছে। ছোটবেলার কথা এই গরম পড়লে মনে পড়ে, আর এই গরমকাল পড়লেই মনে পড়ে হাজারো আমের পদ, পাকা আম, কত রকমের ফল, পাড়ার রাস্তার ধারে জুঁই, মাধবীলতা, টগরের গন্ধে যেন ভরে যেত। আর দুদিন ছাড়া মা ঠাকুমাদের হাজারো ব্রত উৎসবের মাঝে আমাদের জম্পেশ পেট পুজো হতো। সে জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবার হোক, অম্বুবাচী হোক বা জামাই ষষ্ঠী, তবে এই একটা জায়গায় আমার চেয়েও দীপাঞ্জনের জন্য আরও খারাপ লাগে। সব কিছু বাদ দিলেও এই জামাই ষষ্ঠীটা কতটা স্পেশাল তার জামাই আর শাশুড়ির জন্য। তবে আজ পর্যন্ত দীপাঞ্জন কখনো জামাই ষষ্ঠীতে খেতে যেতেও পারল না, আর মাও কখনো তাকে ডাকতে পারল না। আসলে এটা তো শুধু খাওয়া দাওয়া নয়, ভালোবাসা, আবদার, স্নেহ কত কি জড়িয়ে থাকে এই আচার অনুষ্ঠানের মধ্যে। এই যে কত আয়োজন করে মায়েরা, এই যে পছন্দ করে উপহার কেনা, এই যে সকাল সকাল সাজগোজ করে বাড়ি যাওয়া, সারাদিন হৈ হৈ করে কাটানো, সে কি দাম দিয়ে কেনা যায়? নাকি এই সব থাকা জীবনে মানুষ ওই আদরের সময়টুকু ছাড়া আর কিছু খোঁজে? তবে আজকে কুসুম যেটা আয়োজন করেছে সেটা এক কথায় বলার মতো নয়। সত্যি এটা আমাদের কাছে, আমার অমৃতার দুজনদেরই কাছে প্রচণ্ড একটা সারপ্রাইজ ছিল এবং ভীষণই আমরা দুজনে খুশি হয়েছি। আমাদের বরেরাও খুশি হয়েছে নো ডাউট, কিন্তু ওর এই আন্তরিকতা, এইভাবে আয়োজন, তাও আবার জামাই ষষ্ঠীর জন্য, তা কি কখনো ভোলা যায় নাকি কোনোদিনও ভুলতে পারবো? ওদের বাড়িতে আবার এসে দেখলাম দুটো বারান্দা রয়েছে, কি সুন্দর লাগছে না, রোদ পড়েছে সবুজ ঘাসে, সত্যি দারুণ লাগছে এই জায়গাটা। ওরা এই বছর জানুয়ারি মাসেই নতুন বাড়িতে মুভ করেছে, এখনও সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি, কিন্তু দুটো ছেলে মেয়ে, ছেলে মেয়ে কি বলবো, ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে নিয়ে কি সুন্দর করে জায়গাগুলো গুছিয়েছে। আর সামনে এই যে ঠাকুরের সিংহাসনটা কি সুন্দর লাগছে তাই না? এটা বললো ও অ্যামাজন থেকে কিনেছে, এখনও এটা সাজিয়ে উঠতে পারেনি, টুকটুক করে সাজাবে। এখন প্রায় 5:30 বাজে আর হাতে চলে এসেছে গরম গরম আদা দেওয়া চা। এই বিকেলবেলা সব বন্ধুরা মিলে বসে বসে আড্ডা মারছি, ও সবাইকে চা দিচ্ছে, আমার হাতেও চা রয়েছে। বহুদিন পর বন্ধুদের সাথে বসে এই রকমভাবে চায়ের সাথে আড্ডা মারছি সবাই মিলে। ওদের বাগানে আবার কি সুন্দর বসার একটা জায়গা আছে, সবুজ বাগান আর তার সামনে এই রকম বসার জায়গা, সঙ্গে বন্ধুদের আড্ডা আর বিকেলের চা। আর কি চাই আমরা বাঙালিরা, অন্তত আমরা বাঙালি মেয়েরা এর থেকে বেশি মনে হয় আর কিছু চাই না। বহুদিন পর বান্ধবীদের সাথে দেখা আর গল্প তো ফুরোয় না। বেলা প্রায় 7টা 7:15 বেজে গেছে। আমাদের বরেরা বলছে এবার চলো, আমাদের কিন্তু এখনও আড্ডা কিন্তু শেষ হচ্ছে না, কখন শেষ হবে তারও ঠিক নেই, তবে আমাদের বাড়ি ফেরার সবার তাড়া আছে। অগত্যা সব আড্ডা বন্ধ করে আমাদের এই 7:30 বাজে বেরিয়ে পড়তে হলো, কারণ 7:45 নাগাদ বাস আছে। আমরা এই 7:45-র বাসটা যদি ধরি তবেই আমরা ট্রেন ধরতে পারবো, তারপর বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় রাত 10টা হয়ে যাবে। তাই আমরা টুকটুক করে বেরোলাম সবাই মিলে আমাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। সময় শুরু থাকলে সে তো নিয়ম করে ফুরোবেই। সমস্ত দিনটা কেমন হুশ করে কেটে গেল তা বোঝার আগেই শেষ হয়ে গেল।
অবশ্য অল্প হলেও আজকে যে সময়টা কাটালাম তা কোনোদিনও ভুলতে পারবো না। সময় হতেই বাড়ির পথ ধরেছিলাম সবাই। তবে হ্যাঁ, ইচ্ছে হলেও কুসুমকে thanks বলতে পারিনি। আসলে সবসময় ধন্যবাদ বলা যায় না, বড্ড ছোট হয়ে যায় শব্দটা কিছু কিছু মানুষের কাছে, প্রিয় বন্ধুদের কাছে। তবে এমন করে একটা স্পেশাল দিন দেওয়ার জন্য, এমন করে এক চিলতে দেশের গন্ধ বুকের ভেতর আর একবার ছুঁয়ে দেওয়ার জন্য কুসুমকে অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক কিছু একসাথে নিয়ে বাড়ি ফিরছিলাম। না দেখার মতো জিনিস নয়, তবে মনের কোণে রেখে দেওয়ার মতো অনেক কিছু। চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।